হলদিয়ায় শ্রমিক বিক্ষোভ অব্যাহত চলল। হলদিয়া পেট্রো কেমিক্যালস কারখানার গেটে শ্রমিকদের ঢুকতে না দেওয়ায় বিক্ষোভ দেখালেন শ্রমিকরাই। দীর্ঘ কয়েক মাস ধরে গেট পাস রেনুয়েল হয়নি, হয়নি তাদের সিওডি। বারে বারে কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। প্রায় তিন মাস আগেই তাদের গেট পাস রেনুয়েল হওয়ার কথা ছিল, কিন্তু কারখানার কর্তৃপক্ষ গেট পাস রেনুয়েল করেনি। আজ সকালেই নিরাপত্তা রক্ষীর গেটে আটকে দেয় শ্রমিকদের, আর সেই নিয়ে চলে বিক্ষোভ। পরে কারখানার কর্তৃপক্ষের সঙ্গে শ্রমিকদের আলোচনা হয়। আগামী দুদিনের সময় চেয়েছেন বলে সূত্রে জানা যায়। তবে কটাক্ষ করেছেন ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলা সাংগঠনিক জেলার সভানেত্রী হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল। তিনি বলেন, রাজ্যে যে সরকারটি চলছে দু হাজার এগারো সাল থেকে রাজ্যে শ্রমিক শোষণ করছে।
পঁচিশ বছরে দশ হাজার টাকা বেতন।
অবস্থা খুব ভয়াবহ অবস্থা।
এ তো ভুসিমাল দোকানের চালান, গেট পাস কি?
সোজা করো, সোজা করো।
ছাপা গেট পাস।
এসে কি সমস্যার সম্মুখীন হলেন?
আজকের আমরা যেমন প্রতিদিনের মতো প্রতিনিয়ত ডিউটি, সকালে মর্নিং যার যেমন থাকে, কারো সকাল ছটা থেকে দুটো থাকে, কারো দুটো থেকে দশটা থাকে, এইভাবে শিফটিং যেভাবে হয় সেভাবে আমিও আজকে সকালে সেইভাবে ডিউটি এলাম। তো এসে দেখলাম গেটে প্রচুর শ্রমিকের সব দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারে না। এবার এদের কি সমস্যা আমি জানতে চাইলাম, যা দু একজনকে জিজ্ঞাসাও করলাম যে কী ব্যাপার এত শ্রমিক বাইরে বা কেউ ঢুকতে পারছে না কেন? না বললো যে security security gate pass check করছে, ওরা যেমন প্রতিদিন চেক করে সেভাবে আজও চেক হচ্ছে। ওরা বলছে গেট পাস বিহীন ভিতরে ঢুকতে দিবে না।
কিন্তু আমরা
এবার আমাদের গেট পাস প্রতি বছর এইভাবে করে, দু তিন মাস করে গেট পাস থাকে না। এবারে এরা যোগ সাজসিক এইভাবে ম্যানেজমেন্টের সঙ্গে আর সিকিউরিটির সঙ্গে এইভাবে করে আমাদের গেট পাস থাকে না, অথচ আমরা গেটে ভেতরে ঢুকি বা ডিউটি আমাদের কর্মতর যে যার যেখানে থাকে সেভাবে ডিউটিও করে যায়। তো আমরা এই মাসের পর মাস গেট পাস বিহীন ডিউটি করি। হলদিয়াতে এই মাত্র আমাদেরই কারখানায় এই জিনিস হয়। আমরা অন্যান্য কারখানায়ও খোঁজখবর করে দেখেছি, সেখানে অন্যান্য কারখানায় কোনোদিন গেট পাস বিহীন কেউ ভিতরে ঢুকতে পারে না।
কতজন শ্রমিক ঢুকতে পারছেন?
আজকের না হলেও হাজার দেড়েকের দেড় দু হাজারের মতো শ্রমিক এখনো গেটের বাইরে।
ম্যানেজমেন্ট কিছু বলেছে?
না, ম্যানেজমেন্টের কোনো কিছু সকাল থেকে কোনো সাড়া শব্দ নেই। তারপর কোনো আলাপ আলোচনা চলছে, দেখলাম সবাই মানে শ্রমিকরা এ ওখানে ও ওখানে এইসব আলোচনা করে, কিন্তু এই মাত্র আমাদের ম্যানেজমেন্টের একজন এসছে, সে এসে কিছু বলছে।
তুষার মজুমদার সাহেব উনি এসছেন, ওখানে কি বলে এখন কিছু
উনি বলছেন যে দেখছি কালকে
দেখবে বলেছে, কিন্তু কোনো কিছু এখন তো আমরা গেট পাস না দিলে আমরা ঢুকবো না।
আপনার নাম?
আমার নাম শঙ্কর গোড়াই, আমি আইওপি ব্যাগিং।
বিগত আজ ক বছর আমরা
অ্যাকচুয়ালি তৃণমূল সরকারের আমলে দু হাজার এগারো সাল থেকেই শ্রমিক শোষণ চলছে। হলদিয়া এখানকার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানকার শ্রমিকরা তারা কর্মঠ এবং নিজেদের শ্রম দিয়ে তারা এই ইন্ডাস্ট্রি গড়ে তোলার পেছনে তারা অনেক বেশি ত্যাগ স্বীকার করেছে। কিন্তু বারংবার, এটা আজকে নতুন নয়, বারংবার শ্রমিকদের কিভাবে বঞ্চিত করা যায় তার পরিকল্পনা তৃণমূল ইউনিয়ন বা তৃণমূলের নেতারা করে যাচ্ছে। শুধু আজকের এই কারখানা নয়, সেই সঙ্গে আরও যে সমস্ত কারখানা হলদিয়াতে আছে সব জায়গাতেই শ্রমিক শ্রেণীর মনের ভেতরে অসন্তোষ এবং বিক্ষোভ দানা বাঁধছে। যেটুকু আমার শোনা, যদিও এখনও এরা আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ দায়ের করেনি, আমার এটা শোনা যে এইচপিএলের এই শ্রমিকদের নাকি একত্রিশে জানুয়ারির পর থেকে কোনো গেট পাস নেই, বিনা গেট পাসে তাদের কারখানায় কাজ করতে বাধ্য করা হয়েছে। এটা এক প্রকার আমি বলবো ম্যানেজমেন্ট সহ তৃণমূল নেতাদের একটা চক্রান্ত। হলদিয়ার শ্রমিকদের বাদ দিয়ে প্রতিনিয়ত তাদের ভয় দেখিয়ে তাদের বশ্যতা স্বীকার করতে বাধ্য করা এবং কম পারিশ্রমিকে শ্রম করার যে একটা প্রয়াস তৃণমূলের, সেটা তারা জারি রাখতে চাইছে। আমাদের আমরা শ্রমিকের নিয়ম জানি যে কোনো কারখানায় কোনো ব্যক্তি ঢুকতে গেলে তার গেট পাস লাগে। তো একত্রিশে জানুয়ারির পর আজকের ফার্স্ট মার্চ, আজ অবধি তাদের গেট পাস ছাড়া কী করে কারখানায় ঢুকলো, এটা একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে। তাহলে কি তৃণমূলের তোলাবাজির শিকার হতে চলছিল এই শ্রমিকরা? তারা সেই তোলাবাজ তোলা দিতে না পারায় তাদেরকে বঞ্চিত করার যে তাদের বাদ দিয়ে আবার নতুন লোক ঢোকানো, এই যে একটা চিন্তাভাবনা। কারণ নতুন লোক না ঢোকালে তৃণমূল নেতাদের এখন পকেট ফাঁকা। সামনে আসছে বড় নির্বাচন, তাই সেই নির্বাচনে লড়াই করার টাকা তুলতে হবে তাদের, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। তাই শ্রমিকদের এই যে আন্দোলন, এটা বৈধ আন্দোলন। শ্রমিকরা যতক্ষণ পর্যন্ত তাদের গেট পাস না হবে তারা ঢুকতে পারবে না, আর তারা যদি না ঢুকতে পারে কন্ট্রাক্টররা বাধ্য হবে তাদের অন্য লোক ঢোকাতে তৃণমূলের চাপে।
তৃণমূলের।
তাই অন্য শ্রম যারাই ঢুকবে না ঢুক না কেন, তারাও তো শ্রমিক। তাহলে একজনে একটা শ্রমিকের মুখের ভাত কেড়ে নিয়ে, তাদের শ্রম কেড়ে নিয়ে আর একজন ঢুকবে, এটা চলতে পারে না, এটা হতে পারে না। এটা একেবারে মানুষ মানে সমস্ত শ্রেণীর মানুষের এই একটা বিরোধী নীতি। এই নীতি হলদিয়াতে চালানোর একটা চেষ্টা, অপচেষ্টা চলছে। আশা করছি ম্যানেজমেন্ট বা কর্তৃপক্ষের এখানে শুভ সুমতি হওয়া উচিত যে শ্রমিকদের যারা এতদিন ধরে কাজ করে যাচ্ছে, এতদিন কাজ তাদের শ্রমের ফলে ইউনিয়নের ইন্ডাস্ট্রির যে সমস্ত লাভ হচ্ছে, ফায়দা, সেই সব কিছু রক্ষা করতে গেলে যে শ্রমিকরা তাদের শ্রম দিয়েছে তাদেরকে রক্ষা করাটাও ম্যানেজমেন্টের দায়িত্বের মধ্যে পড়ে। আমি আশা করব ম্যানেজমেন্ট কন্ট্রাক্টরদের দিয়ে, ভেন্ডারদের দিয়ে তাদেরকে গেট পাস করিয়ে সত্বর তাদের কারখানার ভেতরে ঢোকার অনুমতি দেবে এবং কাজ করার অনুমতি দেবে।
এটা কি মনে বোঝা যাচ্ছে যে
এখনো পর্যন্ত তাদের সিওডি হচ্ছে না, তারাও একটা শ্রমিক অসন্তোষের মধ্যে রয়েছে।
ন মাস
তৃণমূল তো দু বছর ধরেই বিভিন্ন কারখানায় সিওডি করছে না। তাদের মন গড়া মানে একটা চাপিয়ে দেওয়া নীতি এটা তো চলেই আসছে। শ্রমিক রুলস যা, সেই রুলস মেনে কোথাও সিওডি করেনি। বিভিন্ন জায়গায় শ্রমিকরা অসন্তোষ করছে। আমি হলদিয়ার শ্রমিকের পাশে আছি, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার পাওয়ার জন্য লড়াই করব। সে নাই বা করতে পারে আমার দল, কিন্তু সে শ্রমিক, তার শ্রম দিয়ে কারখানার উন্নয়নে সে একজন অংশীদার। তাই তার স্বার্থ রক্ষা করা আমি এই হলদিয়ার বিধায়ক হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য। কোন রাজনৈতিক দলের সদস্য আমার জানার কথা নয়, কিন্তু সে এই হলদিয়ার কারখানার সমস্ত কারখানায় যে সমস্ত শ্রমিক আছে, সেই শ্রমিক ভাইয়েরা তারা যাতে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা তারা পায়, তারা যাতে মাথা উঁচু করে শ্রম করতে পারে, সম্মানের সঙ্গে কারখানায় কাজ করতে পারে, সেটা আমি তাদের পাশে থেকে তাদের আন্দোলনে, তাদের লড়াইয়ে থাকবো এবং তাদের সহযোগিতা করব, এই আশ্বাস দিতে পারি।
শাসক দল টিএমসি এটা কি নতুন পলিটিক্স খেলছে শ্রমিকদের নিয়ে তাদের পকেট ভারী করার জন্য?
সেটা তো আমি প্রথমেই বললাম যে তৃণমূলের এটা কালচার। আজকের কারখানার দশজন শ্রমিককে বাদ দিয়ে তার জায়গায় নতুন শ্রমিক পয়সার বিনিময়ে ঢোকানো, আবার যাদের বাদ দেওয়া হলো তাদেরকেও একটা ভয় দেখানো, টাকা অফার করা, এইসব একেবারে তোলাবাজি কালচারটাকে জারি রাখার একটা প্রয়াস।
এটা কি লোকসভা নির্বাচন সামনে আছে বলে?
লোকসভা নির্বাচন আসছে, তাদের পকেট ফাঁকা আছে, সেই টাকা তুলতে হবে তাদের, এই শ্রমিকদের কাছ থেকে ছাড়া তারা টাকা কোথা থেকে তুলবে?
বাজার গরম করতে চায়,
এখন এইভাবে ভয় দেখানো, বাজার গরম করা ইউনিয়নের মানে তৃণমূলের এটা কালচার।
চক্রান্ত।
আর দুদিন ছাড়াই নেতা পরিবর্তন হচ্ছে, যে যখন আসছে সে তখন পকেট ভরানোর জন্য নিজের মন গড়া একটা করে নিয়ম তৈরি করছে, কন্ট্রাক্টরদের ভয় দেখানো। তবে ম্যানেজমেন্টদের বলবো, সমস্ত কারখানার ম্যানেজমেন্টদের বলবো, আপনাদের কারখানার রক্ষা করার দায়িত্ব নেয় শ্রমিক, তাই শ্রমিক স্বার্থটা আগে দেখুন। কোনো নেতার কথায় প্রভাবিত হয়ে শ্রমিকের পিঠে ছুরি মারার চেষ্টা করবেন না, কারণ শ্রমিকরা তাদের যেমন শ্রম দিয়ে কারখানা গড়ার পেছনে, কারখানার উন্নয়নের পেছনে তারা তাদের অবদান আছে, তেমন আন্দোলন করে নিজের অধিকার বুঝে নেওয়ার ক্ষমতাও তাদের আছে। হলদিয়ার শ্রমিক সেই লড়াই লড়তে জানে, তারা সেই পদ্ধতিতে, আইনি পদ্ধতিতে এবং তাদের ন্যায্য অধিকার বুঝে নেওয়ার জন্য তারা লড়াই করবে। আমি হলদিয়ার বিধায়ক হিসেবে সর্বতোভাবে তাদেরকে সহযোগিতা করব এবং তাদের পাশে থাকব।
ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।